নমস্কার বন্ধু, অনেকদিন ধরেই কিন্তু রাজ্যের পৌরসভার শিক্ষকরা বা শিক্ষিকারা তারা কিন্তু তাদের 3% পাচ্ছিলেন না। তো সেই নিয়ে রাজ্যের বিশিষ্ট নেতৃত্ব এবং তৃণমূলপন্থী নেতৃত্বে বলা যেতে পারে এই মুহূর্তে মইদুল বাবু আমাদের সঙ্গে রয়েছে। মইদুল, কি খবর রয়েছে? কিছু খবর রয়েছে পৌরসভার বিষয়ে?
দেখুন, প্রথমেই আপনার চ্যানেলের মাধ্যমে প্রতিটা শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিনের প্রচেষ্টা, সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে আমরা একাধিকবার বিভিন্ন দপ্তরে, পৌর দপ্তর এবং মাদ্রাসা দপ্তর এবং শিক্ষা দপ্তরে আবেদন করেছি যে SSK MSK para teacher, পৌরসভা, মাদ্রাসা সহ শিক্ষাবন্ধু যারা আছে, সর্বশিক্ষা মিশনের কর্মী, তাদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়। আজকের যে বিষয়টা অনুমোদন পেয়েছে সেটা হলো আমাদের দীর্ঘ লড়াই আন্দোলনের ফলে এর আগে SSK MSK দের ইয়ারলি 3% ইনক্রিমেন্ট ছিল না, সেই ইয়ারলি 3% ইনক্রিমেন্ট হয়েছিল 2021 থেকে। কিন্তু পৌরসভার SSK MSK তাদের কিন্তু 3% ইনক্রিমেন্ট ছিল না। ফলে আজকে 3% ইনক্রিমেন্ট পৌরসভার ইনক্রিমেন্টটা পাশ হয়ে গেছে। তো এটা আমরা খুব খুশি যে তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, আমাদের প্রচেষ্টায় সরকার সেই ইনক্রিমেন্ট পাশ করেছে। এবং তার সাথে আরো একটা বিষয়, para teacher, শিক্ষাবন্ধু, SSK MSK প্রত্যেকের বেতন বৃদ্ধির যে ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে আছে এবং অর্থ দপ্তরে আছে, সেটা অতি দ্রুত পাশ হবে। এবং আমরা সেক্ষেত্রে বলেছি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীর থেকে, সরকারি যে কর্মচারী তাদের থেকে বেতন বৃদ্ধি বেশি করতে হবে। মাননীয় শিক্ষামন্ত্রী উদ্যোগে এবং সেই কাজটা বিগত 3-4 মাস ধরে চলছিল এবং সেই ফাইল নম্বরও আমরা পেয়ে গেছি এবং নিশ্চিতভাবে অর্থ দপ্তরে সেই ফাইল আছে এবং দ্রুত অনুমোদনের অপেক্ষায় আছে। ফলে আমরা যারা শিক্ষক নেতৃত্ব আছি, তো তারা প্রত্যেকে প্রতিনিয়ত মাননীয় শিক্ষামন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর দপ্তর এবং আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেছি যে যাতে এই কন্ট্রাকচুয়াল যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের স্থায়ীকরণ সহ অন্যান্য রাজ্য যেভাবে সেই পথে হেঁটে স্থায়ীকরণ করছে, তাতে আমাদের রাজ্যেরও যাতে সেই বিষয়টা দেখা হয় এবং তার সঙ্গে বেতন বৃদ্ধি হয়, সেই বিষয়টা আমরা কিন্তু সবুজ সংকেত পেয়েছি। ফলে যখনই এই আজকের যেমন মাদ্রাসা এই পৌরসভা দপ্তরের অনুমোদন হওয়ার খবর আমাদের কাছে এসছে এবং আমরা আপনাদেরকে জানাচ্ছি, নতুন বছরের নিশ্চিতভাবে পৌরসভার শিক্ষক শিক্ষিকারা তারা উপকৃত হবে। তেমনি খুব দ্রুত বেতন বৃদ্ধির খবরও জানাতে পারবো বলে আমরা আশা করছি।